হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। জামাই ষষ্ঠীর দিন সকালবেলা রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম আমার বাপের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। রাস্তায় কিছুটা ক্লিপ নিয়েছিলাম তোমাদের দেখাবো বলে। দেন আমরা চলে এসেছিলাম আমার বাপের বাড়িতে। তো এখানে এসে ভাবছিলাম এবার কী করি কী না করি বুঝে উঠতে উঠতে পারছিলাম না। সে করতে করতে আমার ছেলেও একটু বদমাইশি করলো। তারপর অনেক কিছু ভাবতে ভাবতে মনে হলো চলো এবার ল্যাদ না খেয়ে রেডি হয়ে নেওয়াই যাক। দেন আমি ওরা সুন্দর করে রেডি হয়ে গেছিলাম ষষ্ঠীর জন্য। কেমন লাগছে আমাদেরকে অবশ্যই কমেন্টস করে জানিও। তারপরে কি আস্তে আস্তে ষষ্ঠীর খাওয়া দাওয়া, অনুষ্ঠান, যে সমস্ত রিচুয়ালগুলো থাকে সেগুলো আস্তে আস্তে পালন হতেই থাকলো। আর এখানে আমার ছেলে কিন্তু খুব দুষ্টুমি করেছে, এমনকি ভিডিওটা এখন আমি ভয়েস দিচ্ছি তখনও তোমরা কিছু সাউন্ড পাবে, ও খেলা করছে। তো এইসব মিলিয়েই আর কি ষষ্ঠীটা কাটলো। ষষ্ঠী কিন্তু খুব ভালো কেটেছে, সুন্দর কেটেছে। আর তোমাদের ষষ্ঠী কেমন কাটলো সেটাও কমেন্ট সেকশানে জানাতে ভুলো না। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিওটাকে লাইক করো, একটা কমেন্ট করো। এভাবেই আস্তে আস্তে খাওয়া দাওয়া, ষষ্ঠীর সমস্ত রিচুয়াল শেষ হলো। এখানে আমার ছেলে একটুখানি ডান্স করছিলো, ওকে বললাম ডান্স করো একটু। আর আমরা একটু ফটো ক্লিক করলাম, ফটো তুললাম, দেন মিটে গেল ষষ্ঠী।